ধাক্কাধাক্কি যদি আমরা করি, মারামারি যদি করি, এটাও করতে হবে ইসলামের জন্য, ঠিক কিনা? বিশ্বনবী প্রথমে মার খেয়েছেন, এরপরে কিছু দিয়েছেন। মাক্কি জীবনে খালি মার খেয়েছেন, ঠিক কিনা? তবে মার খেতে খেতে বিশ্বনবীর পিঠ যখন দেয়ালে ঠেকেছে, তখন বিশ্বনবী কিছু দিয়েছেন। শুধু মায়ের খাইলেই চলবে, কিছু দেওয়ারও দরকার আছে না নাই? সব যদি আবু বকরের মতো হয় চলবে? ওমরে ফারুকের মতো হওয়ার দরকার আছে না নাই? আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, দিন কায়েমে সবচেয়ে শক্ত ভূমিকা পালন করেছে সাইয়েদনা ওমর। ওই ওমরের রক্ত আমাদের গায়ে আছে না নাই? এজন্য মারামারি যদি করতেই হয় আমরা ইসলামের জন্য করব, ঠিক কিনা? ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? আল্লাহ বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বিদায় হজের ভাষণে জুমাবার আসরের পর মাগরিবের আগে আল্লাহ আয়াত নাজিল করে ইসলামটাকে ইনট্যাক্ট করে দিলেন, কমপ্লিটলি ইনট্যাক্ট। এই ইসলাম একেবারে পরিপূর্ণ করে দিলেন। এখন ইসলামে কিছু ঢুকবেও না, আবার এই পরিপূর্ণ ইসলাম থেকে কিছু বের করাও চলবে। ওই ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদিতু বিল্লাহি অবিল ইসলামি অবি মুহাম্মাদিন। আল্লাহ আপনাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি, ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি, আর বিশ্বনবীকে নবী এবং রাসূল পেয়ে আমরা খুশি, ঠিক কিনা? তো এই জন্য আমরা যাই করব, আমরা সব করব একজনের জন্য, তিনি কে? কেউ যেটা দেখে না দেখে কে? পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায়? বলেন, পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না? র্যাবের চোখ, কিন্তু আল্লাহর চোখ? এটাকে বলে the sense of accountability, জবাবদিহিতার ভয়। ইসলাম এই ভয়টাই মানুষের অন্তরে গ্রো করতে চায় যে এই দুনিয়াটাই তোমার শেষ দুনিয়া নয়, তোমার আরো লম্বা একটা জগতে পাড়ি জমাতে হবে, ঠিক কিনা? এখানে আপনি দুর্নীতি করলেন, ঘুষ খেলেন, দাপট দেখালেন, কিন্তু আখিরাতে আল্লাহর সামনে চোর আর ডাকাতের কাতারে আপনার দাঁড় হতে হবে, জোরে কোন ঠিক কিনা? এই জবাবদিহিতার ভয় আপনার থাকা চাই। এই ভয় একজন মানুষকে আল্লাহওয়ালা করে। এই ভয় যদি কারো অন্তরে থাকে, সে চুরি করে না, ওই লোক আর ডাকাতি করে না, টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না, দুর্নীতিবাজি করে না, দেশের টাকা বিদেশে পাচার করে না, সুন্দরী নারীকে একা পেলে ধর্ষণের চেষ্টা করে না। এগুলো হয় মানুষের মতো মানুষ। এজন্য এই ভয়টা আমাদের অন্তরে থাকা চাই। আর এই ভয়টাকে আরবিতে বলে তাকওয়া। ভয়টাকে আরবিতে বলে তাকওয়া। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে প্রশ্ন করলেন, ইয়া উবাই মা হুয়া তাকওয়া? উবাই, তাকওয়া কি?
সৈয়দনা উবাই ইবনে কাব বললেন, ইয়া ওমর আমা সালাকতা তরিকান যা শাউক, হে ওমর ফারুক, আপনি কি কাঁটাযুক্ত কোনো পথ দিয়ে হাঁটেন নাই, যে পথের চারদিকে কাঁটা, গুলমলতা, ক্যাকটাস, হেঁটেছেন? ওমর ফারুক বললেন, নাম সালাকতু ফিহা, আমি হেঁটেছি। তো কেমন করে হেঁটেছেন? ওমর ফারুক বললেন, ইজতাহাত্তু ওয়া তাশাম্মারতু, আমি খুব সাবধানে আমার জামা জুব্বাকে আটোসাটো করে হেঁটেছি, যাতে করে আশেপাশের কাঁটা আমার গায়ে বিঁধে না যায়, কোনো কাঁটা আমাকে কষ্ট দিতে না পারে, খুব সাবধানে আমি হেঁটে গিয়েছি। উবাই বললেন, হাযা হুয়া তাকওয়া, এটাই তো তাকওয়া। এই দুনিয়ার বুকে চলতে পথে শয়তানের অনেক হাতছানি ডানে বায়ে সামনে পেছনে আসবে, কিন্তু ওইদিকে মুমিন নজর দেয় না। চিল্লায় এখন ঠিক কিনা? মুমিন সিরাতুল মুস্তাকিমের পথে উঠে যায়, যে পথ শুরু হয়েছে দুনিয়ায় আর শেষ হয়েছে জান্নাতে। শেষ হয়েছে কোথায়? আমাদের আসল বাড়ি কই? কথা বলেন। ছিলাম কই? আবার যাব কই? ইনশাআল্লাহ কইবেন না? আমাদের আদি পিতা আদি মাতা সৈয়দনা আদম আর হাওয়া কই ছিলেন? তো বাপ মা থাকবে যেখানে পোলাপান যাবে। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of heaven and paradise gain the ultimate success in life. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কবু সমান হতে পারে? যারা জান্নাতে যাবে তারাই সফল। কথা বলেন, জান্নাতে যেতে চান তো? আমরা এখানে যেমনি একত্রিত হয়েছি, জান্নাতেও যেন একসাথে একত্রিত হতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত ভাইয়েরা, আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? অনেক লোক হয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি কমিটির পক্ষ থেকে যে এই ছোট জায়গায় অ্যারেঞ্জমেন্ট করার কারণে আপনাদেরকে বসার সুযোগ দেয়া যায় নাই, আপনারা আমাদেরকে মাফ করে দিন। তো আপনারা যারা কষ্ট করে শুনছেন এরা ডবল সওয়াব পাবেন ইনশাল্লাহ। পড়েন, কষ্ট আছে যেখানে সওয়াব আছে, তো যে যেখানে আছেন ওইভাবেই থাকেন, নড়াচড়া কোনো কিছুর দরকার নেই। একেবারে শেষ পর্যন্ত আমরা এভাবে থাকবো, তারপরে একসাথে বিদায় নিব ইনশাল্লাহ। পড়েন। আজকে আমরা যেই বইটা থেকে কথা শুনবো, চিল্লায় বলেন তো বইটার নাম? এই কোরআনে কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? কি করে সন্দেহ আর সংশয় থাকে? কারণ বইটাকে নাজিল করেছে কে? যালিকাল কিতাব হুদাল্লিল। This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। মুত্তাকিনদের জন্য পথপ্রদর্শনকারী হিসেবে বইটারে নাজিল করেছে কে? এই বইটা যদি আপনি পড়েন, এই বইটা যদি আপনি মানেন, তাহলে আপনার জীবনের সব সমস্যা দূর করে দিবে কে?
সব সমস্যার সমাধান এই কোরআনের ভেতরে আছে না নাই? Sit down and have a look to the Quran. কোরআনের দিকে তাকাও, কোরআনের পরতে পরতে, আয়াতে আয়াতে, প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমাদের জীবন সমস্যার সমাধান আছে না নাই? এজন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই, প্রতিদিন যেন কোরআন তেলাওয়াত করি, প্রতিদিন যেন মাতৃভাষায় এই কোরআনের অর্থগুলো বোঝার চেষ্টা করি, আর নিজেকে যেন আলোকিত করার চেষ্টা করি। রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। আন-নূর জামে মসজিদের পক্ষ থেকে যুব সমাজের উদ্যোগে অগ্রণী হাউজিং সোসাইটি, বাড্ডা, সাভার, ঢাকা তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম। আমার আগে কথা বলেছে আলহাজ হযরত মাওলানা মুফতি আলামিন সাইফি, মোহতামিম জামিয়া কারিমিয়া সাইফিয়া মাদ্রাসা পিরোজপুর। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব আলহাজ ডাক্তার এনামুর রহমান, মাননীয় প্রতিমন্ত্রী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। আসছে উনি? ব্যস্ত আছেন। বিশেষ অতিথি হচ্ছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল গনি, নজরুল ইসলাম মানিক মোল্লা, মঞ্জুরুল আলম রাজীব, আতিকুর রহমান আতিক ভাই। সভাপতিত্ব করছেন আলহাজ শেখ নুরুল ইসলাম মোতাওয়াল্লি আন্নুর জামে মসজিদ। আসছে? আমার সাথে যে দেখা করলো, খুব অসুস্থ, আল্লাহ তুমি ওনারা সুস্থ করে দাও। মাহফিল পরিচালনায় মুফতি মতিউর রহমান, খতিব আন্নুর জামে মসজিদ। যারাই এই প্রোগ্রামের সাথে জড়িত, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করো। মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা আছে কোথায়? ওদিকে ঠেলাঠেলি নাই তো আবার? ওটা বড় করছিলেন? ওটা বড় না? ট্যাগরে ঠকাইলেন কেন? সামনে ডবল ডবল প্যান্ডেল করবেন, বড় প্যান্ডেল যাতে সবাই বসতে পারে, ঠিক কি না?